আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আমি বলবো বন্ধুত্বের মন্দা, ভিড়ের মাঝে একাকিত্ব, গবেষণা এবং একটু ব্যক্তিগত গল্প। আপনাদের সম্মুখে গভীর প্রশ্ন রাখতে চাই, আপনার শেষ কবে কোনো বন্ধুর সাথে মন খুলে কথা বলেছেন? কেবল মেসেজ নয়, কেবল লাইক নয়, সত্যিকারের কথা। আমরা আজ হাজার মানুষের ভিড়ে বাস করি, সোশ্যাল মিডিয়ায় শত শত ফ্রেন্ড, তবুও বাস্তব জীবনে অনেকেই ভিতরে ভিতরে থাকি একা। আজ আমি কথা বলবো একটা নীরব কিন্তু ভয়ঙ্কর সংকট নিয়ে, সেটি হচ্ছে যে বন্ধুত্বের মন্দা। গবেষণায় কি বলেছে? হার্ভার্ড বিজনেস রিভিউর একটা গুরুত্বপূর্ণ নিবন্ধন বলছে, বিশ্বজুড়ে প্রকৃত বন্ধুত্বের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এই গবেষণা দেখা গিয়েছে যে এই ঘনিষ্ঠ বন্ধুর সংখ্যা কমে যাওয়ার 4 গুণ বেড়ে গিয়েছে, এখন সেটি পৌঁছেছে 12%। যাদের 10 বা তার বেশি ঘনিষ্ঠ বন্ধু ছিল তাদের সংখ্যা এক তৃতীয়াংশে কমে গিয়েছে। ভারতের শহরাঞ্চলেও একই বাস্তবতা। পরিচিত বাড়ছে, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কমে যাচ্ছে। আগে মানুষ ক্যাফে, ক্লাব বা সামাজিক অনুষ্ঠানগুলোতে অপরিচিতদের সাথেও কথা বলতো। আজ মানুষ ভিড়ের মাঝে একা। এই একাকিত্ব একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংকট। এটি শুধু সমাজের সমস্যা নয়, এটি একটি সাংস্কৃতিক সংকটও বয়ে এনেছে। যুক্তরাষ্ট্রের মাত্র 2 বছরে একা খাওয়া মানুষের সংখ্যা 29% বেড়েছে। অবস্থা এতটাই গুরুতর যে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের বন্ধুত্বের উপর কোর্স চালু করছে। বন্ধুদের জন্য সময় বের করা আজ আর বিলাসিতা নয়, এটি জীবনের প্রয়োজন।
আসুন জেনে নিই একাকিত্ব এবং স্বাস্থ্যের মধ্যে কি ঝুঁকি থাকে। একাকিত্ব শুধু মন খারাপ নয়, এটি একটি স্বাস্থ্য ঝুঁকি। গবেষণায় দেখা গিয়েছে একাকিত্ব বাড়ায় হৃদরোগ, একাকিত্ব বাড়ায় স্মৃতিভ্রংশ, অকাল মৃত্যুর ঝুঁকি। বিজ্ঞানীরা বলেন একাকিত্বের ক্ষতি প্রতিদিন 15টি সিগারেট খাওয়ার মতোই ক্ষতিকর। অর্থাৎ একাকিত্ব আমাদের চুপি চুপি অসুস্থ করে তোলে। আসুন আমার ব্যক্তিগত একটা সত্য কথা বলতে চাই। একটা সময় আমার যখন সত্যিই বলতে পারতাম আমার তেমন কোনো বন্ধু নেই, আমার স্ত্রী ছাড়া, আমার সন্তান ছাড়া, আমার মা ছাড়া, তারাই ছিল আমার একমাত্র বন্ধু। এর বাইরে খুব একটা বেশি নেই। কিন্তু আমার একজন খুব কাছের বন্ধু ছিল, তিনি একজন আমেরিকান, আমার বাবার মতোই একজন মানুষ। তিনি আমাকে এই দেশে অনেক হেল্প করেছেন। আমার এই মেডিকেল স্কুলের পড়ার সাথে সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন, মেন্টাল সাপোর্ট দিয়ে, সর্বদিক দিয়ে। তিনি আমাকে এতটাই ভালোবাসতেন যে আল্লাহর রহমতে উনি ইসলাম গ্রহণ পর্যন্ত করেছেন। কিন্তু মুসলিম হওয়ার পরে তার ফ্যামিলি অনেক তাকে পরিত্যাগ করেছেন। তিনি ভীষণ একা হয়ে পড়েন। তার জীবনের শেষ সময়ে আমি, আমার ফ্যামিলি তার পাশে ছিল। তিনি যখন ইন্তেকাল করেন, আমি, আমার ফ্যামিলি তাকে মুসলিম রীতি অনুযায়ী দাফনের ব্যবস্থাও করি। তার মৃত্যুর পর আমি অনেক একা হয়ে যাই। আমার পুরো ফ্যামিলি কিন্তু একা হয়ে যায়। তার সাপোর্ট কখনো বলবো না। এরপর আমি সিদ্ধান্ত নিই সোশ্যাল মিডিয়া আপনাদের সম্মুখে ভিডিও করার, যাতে মানুষের সাথে কথা বলতে পারি, কিছু সচেতনতা ছড়াতে পারি। এখন আপনারাই আমার বন্ধু, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে নিয়মিত কথা হয়, নিয়মিত যোগাযোগ হয়। অনেক মানুষ অনেক ভালোবাসা দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন অনেক আমার বন্ধু।
তারা সবাই হয়তো ব্যক্তিগতভাবে পরিচিত নয়, কিন্তু তারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা যে বিশ্বাস করেছেন, যে এটার কৃতজ্ঞতা দেওয়ার ভাষা আমার নেই। আমি আপনাদের মাঝে আরেকজন মানুষ। আসুন সুখের আসল চাবিকাঠিটা একটু জেনে নিই। হার্ভার্ডের ৮০ বছরের গবেষণায় বলেছে, টাকা নয়, কোনো পদও নয়, কোনো ক্ষমতাও নয়, ঘনিষ্ঠ মানবিক সম্পর্কই প্রকৃত সুখ এবং সুস্বাস্থ্যের চাবিকাঠি। একজন প্রকৃত বন্ধু সব পরিস্থিতিতে আপনার পাশে থাকেন, আপনাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করে থাকেন, আপনার সুখে দুঃখে ভালো পরামর্শ দিয়ে থাকেন। আজ আপনাদের কাছে একটা অনুরোধ, আপনার প্রিয় বন্ধুকে ফোন দিন, সময় দিন, ক্ষমা করুন, বন্ধুত্বকে লালন করুন। কারণ বন্ধুত্ব কোনো বিলাসিতা নয়, এটি জীবনের প্রয়োজন। ভালো বন্ধু সবসময় আপনাকে ভালো পরামর্শ দেবে, ভালো বন্ধু সবসময় আপনার ভালো দেখবে। হয়তো সাময়িকভাবে আপনার তার সাথে কথাবার্তা এক নাও হতে পারে, কিন্তু সবসময় আপনার মঙ্গল চাইবে। এটি জীবনের প্রয়োজন। ভালো বন্ধুরাই জীবনের প্রকৃত সম্পদ। আজ এই পর্যন্ত, আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।